আবারও চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো প্যানকেক। আপনারা বাসায় বিকালে নাস্তা বা সকালে নাস্তায় বাচ্চাদের তৈরি করে দিতে পারবেন এই প্যানকেকটি। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রথমেই আমি নিয়ে নিয়েছি চিনি, তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটি ডিম। আজকে আমি একটি ডিম দিয়ে এক কাপ ময়দা দিয়ে তৈরি করব এই চকলেট প্যানকেকটি। তাই আমি এখন চিনি এবং ডিমটি ভালো করে হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিতে হবে। চিনিটি ডিমের সাথে ভালো করে মিশে যাওয়ার সাথে সাথেই আমি বিট করা রেখে দিব। তো আপনারা দেখতেই পারছেন যে কেমন কালার এসেছে ডিম আর চিনির। তারপর আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। ফার্স্টেই নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। ভালো করে ময়দাটি চেলে নিতে হবে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ, পরিমাণ মতো কোকো পাউডার অ্যাড করে দিচ্ছি। দেন ভালো করে সব কিছু একসাথে চেলে নিতে হবে। দেন এখানে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে আমি অল্প পরিমাণে রান্নার তেল ব্যবহার করেছি, আপনার চাইলে বাটারও ইউজ করতে পারবেন এই পর্যায়ে। দেন এখানে আমি লিকুইড মিল্ক অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। ভালো করে মিক্স করব আর অল্প অল্প করে আমি এখানে লিকুইড মিল্ক অ্যাড করতে থাকব। ব্যাটারটি যতটুকু আমার ঘন প্রয়োজন ততটুকু হলেই আমি মিল্ক দেওয়া বন্ধ করে দেব।
এখন আবারও ভালো করে আমি বিট করে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে স্প্যাচুলা দিয়ে মিক্স করে নিতে পারবেন অথবা হ্যান্ড উইক্সের সাহায্যেও মিক্স করে নিতে পারবেন। তো আমার ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি প্যানকেকগুলো তৈরি করব। যেহেতু প্যানকেক তৈরি করব তাই আমি একটি প্যান নিয়ে নিয়েছি। সেখানে অল্প পরিমাণে আমি তেল নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার ইউজ করতে পারবেন। সেই তেলটি এখন প্যানের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে ব্রাশ ইউজ করতে পারেন। আমি ব্রাশ ইউজ করিনি, আমি টিস্যুর মাধ্যমে করেছি। দেন প্যানটি একটু গরম করে নিতে হবে। এখন আমি একটি চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটারটি অ্যাড করে দিব। আমি এক চামচ করে অ্যাড করছি। এই পর্যায়ে আমি দুটি একসাথে তৈরি করে নিব প্যানকেক। আপনারা চাইলে ছোট ছোট করে অনেকগুলো তৈরি করে নিতে পারবেন অথবা একটি করেও তৈরি করতে পারবেন। কিছুক্ষণ ওয়েট করার পরে এখন আমি এক পাশ হয়ে গিয়েছে, তো আমি উল্টিয়ে দিব প্যানকেকটি। তো দেখতেই পাচ্ছেন যে এক পাশ হয়ে গিয়েছে। এটি তৈরি করতে বেশি সময় লাগে না। দেন এগুলো হয়ে যাওয়ার পরে একে একে আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে আমার প্যানকেকগুলো। এখন আমি উপর থেকে চকলেট সিরাপ অ্যাড করে দিচ্ছি। আপনার চাইলে হানিও অ্যাড করে দিতে পারেন, তাহলে প্যানকেকের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। আর যদি আপনাদের বাচ্চারা কোনো কিছুই পছন্দ না করে তাহলে খালি প্যানকেকই ওরা যদি পছন্দ করে থাকে তাহলে ওইটাই সার্ভ করবেন তাদের। তো তৈরি হয়ে গেল আমার চকলেট প্যানকেকগুলো। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন যে কতটা নরম হয়েছে, খেতেও খুবই মজা হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। Thank you for watching.